তুমি মাথায় হাত দিলে চুল পড়ে, শ্যাম্পু করার সময় পুরো হাত ভরা চুল, এইগুলা নর্মাল না। ডেলি এত চুল পড়ে মানে এখন অ্যাকশন নেওয়ার সময়, নাইলে এক থেকে দুই বছরের মধ্যেই scalp ক্লিয়ারলি শো করতে স্টার্ট করবে। আমি এখন তোমাকে এক্স্যাক্টলি বলবো এই হেয়ার ফল থামাইতে তোমার কি করা লাগবে, genetic হোক বা non genetic, A to Z পর্যন্ত চুল সেভ করার ফুল সলিউশন। এই ভিডিওতে আমি যেই স্টেপস বলবো এটা ফলো করলে তিন মান্থের মধ্যেই তোমার হেয়ার ফল কন্ট্রোল হবে, কিন্তু ইগনোর করলে সেটা পুরো মিররে শো করবে আর তোমার রিগ্রেট হবে। তাই ভিডিওটা পুরা দেখো, কোনো পার্ট স্কিপ করো না, each and every part is important. আর হ্যাঁ, আমি ভিডিওতে দুই তিনটা সিক্রেট টিপ বলবো যেটা নাইনটি পার্সেন্ট মানুষই ইগনোর করে, যার জন্য তাদের হেয়ার ফল বাড়ে। একটা ছোট্ট কথা বলি, আমি ছয় মাস ধরে আমার সাবস্ক্রাইবারদেরকে hairfall solution দিচ্ছি, বাট অনেকেই আমাকে মেসেজ করে যাদের মাথায় ফিফটি পার্সেন্ট চুলও নাই, মানে শুধু রিসিডিং হেয়ারলাইন না, পুরা মাথা খালি অলমোস্ট, তারা আস্ক করে কোন অয়েল, minoxidil বা সিরাম ইউজ করব। দেখো ভাই, আমি অনেস্ট থাকতে পছন্দ করি, তাই স্ট্রেট ফরওয়ার্ড বলতেছি, তোমার যদি পুরা মাথা টাক হয়ে গিয়ে থাকে তাইলে হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো উপায় নেই। তো এই ভিডিও অনলি কন্টিনিউ করো যদি তোমার মাথায় অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্টের বেশি চুল থাকে। টোটালি টাক মানুষদের জন্য এই ভিডিওটা না, আমি তোমাকে স্ক্যাম করে এক্সট্রা ভিউ পাওয়ার দরকার নেই। আর যেহেতু ডিটেলড অ্যান্ড সাইন্টিফিক এক্সপ্লেনেশন নিয়ে ভিডিওটা বানানো, তাই একটু লং হবে। তো যাদের অ্যাটেনশন স্প্যান অনেক কম, মানে পনেরো সেকেন্ডে সলিউশন চাও, তাদের জন্য এই ভিডিওটা না। চলো এখন শুরু করি। ফার্স্ট অফ অল, এটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট বোঝা যে তোমার হেয়ার ফল কেন হচ্ছে, নাইলে অ্যাকুরেট সলিউশন নিতে পারবে না। ধরো তুমি মাথায় হাত দিলেই চুল পড়ে, এটা ওয়ার্নিং সাইন, কিন্তু মেইন কজটা কি? মোস্টলি কারণটা দুই টাইপের, genetic hair fall, non genetic hair fall. Genetic hair fall মানে জিনগত চুল পড়া, মানে তোমার কি বাবা, দাদা, মামা বা কাজিনদের মাথায় চুল পড়ে, তাইলে হাই চান্স যে তোমার হেয়ার ফল জেনেটিক। এইটা মেইনলি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, মানে হেয়ার ফল খুব সেন্সিটিভ হয় আর ডিএইচটি হরমোনের ইফেক্ট বেশি। একটা ট্রিকি পার্ট এই টাইপে, ইনিশিয়াল স্টেজে তোমার হেয়ার লাইন রিসেডিং হবে, ক্রাউন এরিয়া থিন হবে, কিন্তু চুল ব্রেকেজ অত একটা হয় না। জেনেটিক হেয়ার ফলে যদি আর্লি স্টেজে অ্যাকশন নাও, তোমার হেয়ার ফল স্লো করা পসিবল, কিন্তু লেট স্টার্ট করলে রিকভারি লিমিটেড হবে। নন genetic হেয়ার ফল মানে lifestyle, stress, diet, thyroid problem, scalp infection, এইসব কারণে যেই হেয়ার ফল হয়। এই টাইপের ডিফিউজ শেডিং হয়, মানে পুরো স্ক্যাল্পে চুল লস হয়, প্যাচি না। এটা মোস্টলি রিভার্সেবল আর ফুল রিগ্রোথও পসিবল। এখনো যদি কনফিউজ থাকো ভাই আমি জেনেটিক না নন জেনেটিক, ইজি, নিজের scalp চেক করো। মাথায় থিন প্যাচেস মানে হলো চুলের একটা অংশ, টিপিক্যালি মাথার উপরে, যা অন্যান্য জায়গার থেকে বেশি পাতলা হয়ে যাইতেছে। ক্রাউন এরিয়াতে লস বেশি, তাইলে মোস্টলি genetic হেয়ার ফল। অন্যদিকে যদি শুধু হেয়ার ব্রেকেজ বা ডিফিউজ শেডিং হয়, মানে পুরো মাথা থেকেই হেয়ার ফল হয়, তাইলে লাইফস্টাইল বা ডায়েট রিলেটেড বা নন genetic হেয়ার ফল। সলিউশনে যাওয়ার আগে আমি তোমাকে বলি তোমার ডেইলি মিস্টেক্স গুলা যা তোমার হেয়ার ফলকে আননেসেসারিলি অ্যাক্সেলারেট করে। এটা মিস করলে চুল তো পড়বেই আর রেজাল্টও ডিলে হবে। অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এগুলা করে। আমি চাই তুমি যাতে এগুলা না করো। Let's start with the first mistake, wrong shampoo and washing technique.
অনেক লোক ভাবে শ্যাম্পু বারবার করলে চুল হেলদি থাকবে। ওভার ওয়াশিং স্ক্যাল্পের ন্যাচারাল অয়েল রিমুভ করে। আর জানো, শ্যাম্পু ম্যাসাজ করার ওয়েও ইম্পর্ট্যান্ট। জাস্ট মাথায় জেন্টেল ম্যাসাজ করো, নাইলে হেয়ার ব্রেকেজ বাড়বে। একটা সিক্রেট অনেকেই জানো না, mild sulfate free and paraben free shampoo use করে, মানে তোমার শ্যাম্পুতে যাতে এই কেমিক্যালগুলো না থাকে। আমি আমার আগের একটা ভিডিওতে পাঁচটা সালফেট ফ্রি শ্যাম্পু রিকমেন্ড করছিলাম, কিন্তু ওইগুলা যেহেতু বাংলাদেশে তেমন অ্যাভেলেবল নাই, তাই এবার দুইটা শ্যাম্পু সলিউশন পার্টে রিকমেন্ড করে দিব, যেগুলো ইজিলি পাবা। Mistake number two, tight hair style and heat styling. এই ভুলটা কিন্তু আমরা বুঝে বা না বুঝে অনেকেই করি। Hair dryer, blow dryer, tight ponytails, এইসব কনস্ট্যান্টলি হেয়ার স্ট্রেস দেয়। Result, hair breakage plus receding hair line. Mistake number three, poor diet and low protein intake. এখন অনেকেই বলতে পারো, ভাই আবার খাওয়া দাওয়া নিয়ে জ্ঞান দিবে, বোরিং লাগতে পারে, বাট ট্রাস্ট মি ভাই, প্রপার নিউট্রিয়েন্ট এক্সট্রিমলি ইম্পর্টেন্ট তোমার হেয়ারের জন্য। প্রোটিন, জিঙ্ক, ভিটামিন ডেফিসিয়েন্সি তোমার চুলের গ্রোথ স্লো করে, উইক করে। অনেক লোক ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খায়, সাপ্লিমেন্ট ইগনোর করে, এটা কইরো না bro. Mistake number four, stress and sleep neglect করা। স্ট্রেস হরমোন কর্টিজল হাই থাকলে হেয়ার গ্রোথ সাইকেল ব্রেক হয়ে যায়, আর বডি ছয় থেকে আট ঘন্টা স্লিপ না পাইলে রিপেয়ার করতে পারে না, যার কারণে স্ক্যাল্প উইক হয়। Mistake number five, wrong solution for your hair fall type. আর এইটা হইলো অনেক বড় মিস্টেক, মানে তোমার হেয়ার ফলটা যেই টাইপের ওইটার উপর বেস করে ট্রিটমেন্ট না নেওয়া। তোমার হেয়ার ফল যদি জেনেটিক হয় আর তুমি নন জেনেটিক সলিউশন ট্রাই করো, ওয়েস্ট অফ টাইম। আর নন জেনেটিক হয়, তুমি minoxidil লাগাই যাইতেছো, আবার সেম প্রবলেম। ভাই, প্রবলেমটাই বুঝতে পারলা না, সলিউশন কিভাবে কাজ করবে? এই মিস্টেক্স গুলোর বাইরেও আমাদের স্বভাবগত কিছু রিজন আছে যার কারণে হেয়ার ফল বাড়ে, লাইক গরম পানিতে চুল ধোয়া, গোসলের পরে তাওয়াল দিয়ে অ্যাগ্রেসিভলি চুল ঘষা, র্যান্ডম অয়েল ইউজ করা। মিস্টেক্স গুলো সব বুঝলা, এইবার বলি এগুলা A to Z hair fall solution. এইটা ফলো করলে তুমি তিন থেকে ছয় মান্থের মধ্যে সিগনিফিকেন্ট রেজাল্ট দেখতে পারবা, trust me. Let's begin. Step one, scalp care. এটা genetic and non genetic দুই টাইপের হেয়ার ফলের জন্যই। তোমার চুল যেখানে গ্রো করে সেটা হইলো স্ক্যাল্প। বলতে পারো গাছ যেমন মাটি থেকে গ্রো করে, এখন যদি ধরো মাটি ঠিক না থাকে, গাছ গ্রো করবে না, রাইট? চুলের জন্য স্ক্যাল্প সেম, সেই জন্য স্ক্যাল্প হেলদি রাখা is number one step. উইকে দুই থেকে তিনবার অয়েলিং করবা। দুই table spoon castor oil plus দুই থেকে তিন ফোঁটা রোজমেরি অয়েল একসাথে মিক্স করে চুলে অ্যাপ্লাই করবা। এটা দুই ঘন্টা মাথায় রেখে শ্যাম্পু করে ফেলবা। যেমনটা বলছিলাম, শ্যাম্পু ইউজ করবা sulphate free and paraben free. এখন দুইটা best sulphate and paraben free shampoo recommend করতেছি। এক নম্বরে L'Oreal Professionnel Extenso Care Sulfate Free Shampoo, দুই নম্বরে O G X Renewing plus Argan Oil of Morocco shampoo. এগুলো বাই করার লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবা। আর ফ্রিকোয়েন্সি উইকলি দুইবার ইউজ করবা। আর যাদের অয়েলি স্ক্যাল্প বা ড্যান্ড্রফ আছে, তারা ketoconazole shampoo like Nizoral two percent use করো উইকলি দুইবার। ভাই, শ্যাম্পু করার সময় না নখ দিয়ে স্ক্যাল্প ঘষাঘষি করো না, ফিঙ্গার টিপস দিয়ে লাইট ম্যাসাজ করো, এটা স্ক্যাল্পে ব্লাড ফ্লো বাড়ায়। অ্যান্ড গরম পানি দিয়ে চুল ওয়াশ করবা না, কুসুম কুসুম গরম পানি দিয়ে ধোবা, হেয়ার শাইনি অ্যান্ড স্ট্রং থাকবে। Step number two, nutrition and lifestyle. এটাও genetic and non genetic hair fall দুই টাইপের জন্যই। এখন অনেস্টলি বলো, তুমি যদি পুরা দিন ফাস্ট ফুড, চা, কফি আর মাত্র ঘুম চার থেকে পাঁচ ঘন্টা নাও, তাইলে পৃথিবীর কোন জিনিসটা দিয়ে তোমার হেয়ার ফল থামবে? পসিবলই না থামানো ভাই।
তাই নিউট্রিশনের ক্ষেত্রে প্রোটিনের জন্য খাও এগ, ডাল, ফিশ, চিকেন। নাটস খাইতে পারো আলমন্ড, ওয়ালনাট। ভিটামিন সি এর জন্য খাইও ফ্রুটস লাইক অরেঞ্জ, আমলা, অ্যাপেল। আর পানি তিন লিটার মিনিমাম। জানি অনেকেরই মনে থাকে না একেবারে অ্যাকুরেট ওয়াটার ইনটেকের কথা, তাই আমি সাজেস্ট করবো তিন লিটারের একটা বোতল কিনো, ওইটাতে সকালে উঠেই ফুল পানি পুরাই রাখ, সারা দিনে ওইটা খেয়ে শেষ করে। আমি এই ট্রিকটা অ্যাপ্লাই করি অ্যাকচুয়ালি। আর যদি ডায়েট থেকে ফুল নিউট্রিশন কমপ্লিট না করতে পারো তাইলে সাপ্লিমেন্ট নাও, যেমন biotin, zinc, vitamin D, and যাদের scalp ইনফ্লেমেশন আছে তারা এগুলোর সাথে ওমেগা থ্রি নিতে পারো। ঘুমের ক্ষেত্রে নো কনসিডারেশন, সিক্স থেকে এইট আওয়ার্স অ্যাটলিস্ট ঘুমাবা। ঘুম কম হইলে বডি রিপেয়ার করতে পারে না, হেয়ার গ্রোথ থেমে যাবে। যারা ঘুমাইতে স্ট্রাগল করো, মানে ঘুম আসে না, তারা ঘুমের এক থেকে দুই ঘন্টা আগে মোবাইল দূরে রেখে দাও। লাগলে পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করো। Step number three, stress and habits ঠিক করো। চুলের একটা সাইলেন্ট কিলার হইলো স্ট্রেস। তোমরা জানো আমি অলরেডি বলছি, যখন স্ট্রেস বাড়ে কর্টিজল হরমোনও বাড়ে, আর এইটা হেয়ার গ্রোথ সাইকেলকে ডিরেক্টলি ব্রেক করে দেয়। সো তুমি যদি চাও স্ট্রেস কমাইতে, ডেইলি বিশ থেকে তিরিশ মিনিট হাঁটো, লাইট এক্সারসাইজ বা মেডিটেশন করো, ডিপ ব্রেথ নাও। সত্যি ভাই এগুলা কাজ করে। আর একটা হ্যাবিট বাদ দাও, ওয়েট হেয়ারে তাওয়াল দিয়ে অ্যাগ্রেসিভলি মোছা। এই তিনটা ছিল বেস সলিউশন, যেটা জেনেটিক হেয়ার লস হোক বা নন জেনেটিক, দুই টাইপের মানুষই ফলো করবা। যারা non genetic hair loss solution পেয়ে গেছো তারা ভিডিওর এই পার্টটা স্কিপ করে শেষের তিরিশ থেকে এক মিনিটে চলে যাও। ওইখানে অনেক ইম্পর্টেন্ট একটা ওয়ার্নিং দিছি, ওইটা মিস করা যাবে না। এখন বলবো যাদের জেনেটিক হেয়ার লস আছে তাদের জন্য advance treatment. Step one, use minoxidil five percent must. এটা scientific proven solution for genetic hair loss. Use করবা ড্রাই স্ক্যাল্পে দিনে দুইবার, সকালে আর রাতে। কটন বাড বা ড্রপার দিয়ে অ্যাপ্লাই করো। মিনিমাম সিক্স মান্থ ইউজ করতে হবে রেজাল্ট দেখার জন্য। হুট করে এটা অফ করে দিও না। ফার্স্ট দুই থেকে চার উইক কিছু চুল যাইতে পারে, এটা নর্মাল। নিউ থিকার হেয়ার আসতে টাইম লাগবে দুই থেকে তিন month. Step two, D H T blocker. তোমরা হয়তো অলরেডি জানো ডিএইচটি কত বড় ভিলেন হেয়ার ফলের জন্য। যারা জানো না বলি, এটা ফলিকেলকে শ্রিঙ্ক করে দেয়, যার কারণে হয় hair fall. So D H T block করতে কি করবা? এক নম্বরে ন্যাচারাল অপশন স পালমেটো ক্যাপসুল, দুই নম্বরে ডক্টর প্রেসক্রাইবড ফিনেস্টেরাইড। এটা শুধু ডক্টরের অ্যাডভাইসে ইউজ করো, র্যান্ডমলি প্লিজ স্টার্ট করবা না, সাইড ইফেক্টস ডেডলি হইতে পারে, কজ ডাইরেক্ট মেল হরমোনে ইফেক্ট ফেলে। দেখো ভাই, আমি ভয় পাইতে চাইতেছি না, but if you are a man, I think হেয়ারের থেকেও তোমার সেক্স লাইফ অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার আগের ভিডিওগুলোর কমেন্ট সেকশনে আমি অনেক দেখছি এই মেডিসিনটা উল্টাপাল্টাভাবে ইউজ করে তারা ডিপ্রেশনে চলে গেছে, কিছু করার মোটিভেশন পায় না অ্যান্ড তাদের লিবিডো কমে গেছে। সো নিলেও একটু সাবধানে রিসার্চ করে নিও। Step three, micro needling. Derma roller zero point five millimeter থেকে এক মিলিমিটার। এটা একটা সিক্রেট ওয়েপন। উইকে একবার ডার্মারোলার জেন্টলি ইউজ করবা যেখানে চুল পাতলা। এটা ব্লাড ফ্লো তিন গুণ বাড়ায়, minoxidil অ্যাবজর্পশনও মাল্টিপ্লাই করে। কিন্তু মনে রেখো, রোল করার বারো ঘন্টা পরে minoxidil অ্যাপ্লাই করে, এর আগে না। চার নম্বরে maintain base routine. Minoxidil, D H T blocker, micro needling সব ইউজ করলেও যদি ডায়েট, স্লিপ, স্ট্রেস কন্ট্রোল না করো তাইলে রেজাল্ট হাফ হয়ে যাবে। সো তিনটা বেসিক স্টেপ যেটা আগের পার্টে বললাম, ওইটা ফলো করা কম্পালসারি। দেখো ভাই, হেয়ার ফল স্টপ করার কোনো জাদু নেই, কোনো শর্টকাট নেই। অনলাইনে শর্টকাট অ্যান্ড জাদুর নামে স্ক্যাম ঠিকই আছে। এই ফুল প্রসেসটা একটা সিস্টেম, যদি অনেস্টলি ফলো করো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তিন থেকে ছয় মান্থের মধ্যেই ভিজিবল চেঞ্জ পাবা। ভিডিও শেষ করার আগে বহুত ইম্পর্টেন্ট একটা ওয়ার্নিং, যেটা আমি বলবো বলছি। অনেকের মাথায় স্ক্যাল্প ইনফেকশন হয়, তো ওইটা ঠিক না করেই hair regrowth product like oil, minoxidil, microneedling use করা শুরু করে, যার কারণে রেজাল্ট উল্টা হয়, হেয়ার রিগ্রোথের জায়গায় আরো হেয়ারফল শুরু হয়ে যায়। সো আমার এই ভিডিওটা দেখো, স্ক্যাল্প ইনফেকশনের ফুল সলিউশন দিছি আমি। শেষে এখানে বা এখানে ক্লিক করে দেখতে পারো। আর কমেন্ট করে যাইও তোমার হেয়ারফল genetic না non genetic. Thanks for watching, love you, tata.